দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরেকটু জোরে কথা বলেন কিউট আপু।
হ্যাঁ বলেন ভাইয়া।
কি নাম?
আমার নাম জুমা।
জি, জুমা।
জুমা। জি।
ও জুমা আপু রাইতের বেলা খালি ঘুমা না?
ঘুমাতে কি পারে ভাইয়া? বিভিন্ন টেনশনে তো ঘুম আসে না।
বিভিন্ন টেনশনে ঘুমিয়ে আসে না জুমা আপুর। আহা, জুমা আপু শুনতে চাই কেন আসছেন এই ভিডিওর সামনে, একটু উপস্থাপন করুন।
ভাইয়া কেন আসছি, আমার মতন দুঃখিত এই যে অভাবে মানে পৃথিবীতে নাই, বুঝছেন? সেলাই মেশিনে কাজ করে পোষাইতে পারে না, তাই একজন ভালো মনের মানুষ খুঁজতে আইছে, যাতে ভালো একটা মানুষ আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলবে বা আমাকে বিবাহ করতে রাজি থাকবে, এরকম একটা মানুষের জন্য আইছি ভাইয়া, বুঝছেন?
কল রিসিভ করবেন?
জি ভাইয়া।
কল রিসিভ করবেন না কেটে দিবেন?
কেন ভাইয়া কেটে দেবো? আইসি তো আমি, মানুষের শুনবে, দর্শকে আমার কথা শুনে ফোন দেবে, দিলে তো অবশ্যই আমি কল রিসিভ করবো।
প্রিয় দর্শক থামেন, কল দেওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এরপরে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এগুলো সম্পূর্ণ করে তারপর হচ্ছে কল দিবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না তাদের কল রিসিভ হবে না, সোজা কথা। শুনলে জান্নাতি, না শুনলে তো দুযোগী, এটা বুঝেন হিসাব। এখন হিসাব হইলে একটা, এই আপুটাকে ফোন দিবেন, পুরো কথাগুলো শোনার পরে যদি আপনাদের মনে হয় যে আপুর সাথে আপনারা কথা বলবেন, ইচ্ছে জাগে যে বউ রেখে একটু গোপনে প্রেম করবেন, তাও পারবেন। অফারটা শুধু একমাত্র সীমিত সময়ের জন্য, বাজারে এক পিজে আছে, নিয়ে যাব। আপু শুনতে চাই, বিবাহিত লোকেরা ফোন দিলে রিসিভ করবেন?
বিয়ে বিবাহিত ফোন দেখ বা বিবাহিত ফোন দেখ, যেই ফোন দেখ, ফোন রিসিভ করে তার কথা তো শুনতে হবে আমার। সে কিভাবে কিসের জন্য ফোন দিলে হতে পারে আমার হেল্প সহযোগিতা করতে পারে। সব ফোনই আমি রিসিভ করে কথা বলবো, আল্লাহ তাআলা যদি হুকুম করে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের সাথে, তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগে থেকে যদি করে রাখেন তাহলে আপনাকে আমি ধন্যবাদ জানিয়ে বিদায় জানাবো। তারপর শুনতে চাই, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি সেটা আমি বললে হবে না ভাইয়া, না আপনিই বলবেন, শোনাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাই, শেষমেশ একটা প্রশ্ন করি, হ্যাঁ,
হ্যাঁ বলেন।
যে হচ্ছে আপনার মানে কেউ যদি আপনার অপেক্ষা করতে কয়, করবেন?
ওটা অবশ্যই করবো ভাইয়া, যদি সে আমার জন্য অপেক্ষা করতে পারে আমি তার জন্য পারবো না? অবশ্যই পারবো।
আচ্ছা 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 ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপু, অসংখ্য বন্ধুরা যোগাযোগ করেন।